নতুন একটা চিকেন রেসিপি তোমাদের সঙ্গে আজ আমি শেয়ার করব, যা রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। নতুন একটা রেসিপি শিখতে বেশ ভালো লাগে, কারণ প্রিয়জনদের নতুন নতুন কিছু রান্না করে খাওয়াবো আর একটু অন্যরকম হবে না তা কী করে হয়, তবেই তো স্পেশাল মনে হবে নিজেকে, কি বলো? তাই চিকেনটা বাজার থেকে নিয়ে আসা হয়েছে। এবার আমি আজকে চিকেন করব। চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর আজকে রান্নাটা কিন্তু খুব দারুণ টেস্টি হবে, তাই তোমাদের একটু ওরকম অঙ্গি ভঙ্গি করে দেখিয়ে দিলাম। এবার চলে আসি কি লাগছে। এ দেখো আদা বাটা এখানে নিয়ে নিয়েছি, লঙ্কা আর রসুন বাটা, মানে কাঁচা লঙ্কা আর রসুন, আর এখানে রয়েছে ভিনিগার। এটা কিন্তু অবশ্যই লাগবে ভিনিগারটা, কারণ এরকম একদম সফট চিকেন খেতে গেলে একটু ভিনিগার লাগে। যাই হোক, অনেকে এটা শেয়ার করে, অনেকে শেয়ার করে না, আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে এবার চিকেনটা নিয়ে নিয়েছি, খুব ভালো করে জল ঝরিয়ে নেবে যাতে এক ফোঁটা জল না থাকে। তার মধ্যে আমি আমি কিন্তু বোনলেস চিকেন নিয়েছি। খানিকটা তোমরা চিলি চিকেনের মতনও টাইপ করে নিতে পারো, কিন্তু চিলি চিকেন অনেক সময় এতটা ছোট করে দেয়, আমি কিন্তু বলে তাকে একটা সাইজ মতন করিয়ে নিয়ে এসেছি। তোমাদের মন মতন তোমরা যেরকম ছোট বড় করে নিতে পারো। তো প্রথমে ভিনিগারটা দিয়ে দিলাম, তারপরে ওই যে রসুন আর কাঁচা লঙ্কা যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, তারপরে দিচ্ছি হলো আদা বাটা, আর তারপরে একটা ডিম। এক কিলোতে একটা ডিম যথেষ্ট, আর বেশি দিতে হবে না। এবার এর মধ্যে একটু দেবো তোমার সোয়া সস। এবার এটাকে কাটতে হবে, তার জন্য একটু সময় লাগবে, সেটাই তোমাদের বললা বলার চেষ্টা করলাম আর কি। নতুন সিল প্যাক খুলছি তো, হাতের সামনে ছুরিটা পাচ্ছিলাম না। আর এটা কাঁচের শিশি, খুবই সাবধানে মানে ইউজ করতে হয়। এর মধ্যে ফ্রিজে রাখতেও ভয় পাই, তার জন্য আমি বাইরে রেখে দিয়েছি। এটা আমি ভাবছি অন্য একটা মানে শিশিতে ঢেলে রাখবো, তাহলে আর মায়ের হাত থেকে নাহলে পড়ে ভেঙে ফেলবে। আর এই যে এখানে নিয়ে নিলাম একটুখানি স্বাদ মতো নুন, আর তারপরে একটু গোলমরিচ, যেহেতু আমরা ঝাল ঝাল খেতে পছন্দ করে সবাই, আমরা একটু চিকেনটা একটু ঝাল ঝাল না হলে বেশ ভালো লাগে না। লঙ্কা বাটা যদিও দিয়েছি, তাহলেও একটুখানি ফ্লেভারের জন্য একটু বেশি করেই গোলমরিচ দেবে। আর এখানে এটা কি নিয়েছি ভাবছো হয়তো ময়দা, একেবারেই নয়, এটা নিয়েছি কর্নফ্লাওয়ার, বা তোমরা অ্যারারুটও নিতে পারো। এই দেখো সব মশলাগুলো, এই ডিমগুলো, নুন ঠুন যা দিয়েছিলাম সব একবারে ভালো করে চিকেনের সঙ্গে মাখিয়ে নিচ্ছি। যত ভালো করে মাখানো হবে না তত চিকেনটা একদম ক্রিসপি হয়ে যাবে, মানে একদম মুখে দিলে এটা গলে যায়, এরকম একটা চলে আসবে। এবার আমি এটাকে কোটিং করার জন্য দিয়ে নিচ্ছি ওই যে বললাম কর্নফ্লাওয়ার বা অ্যারারুট। আর তোমরা অবশ্যই এর মধ্যে একটা জিনিস বলে দিই, যতই কর্নফ্লাওয়ার অ্যারারুট দাও তার মধ্যে এটা কেউ বলে না যে অল্প পরিমাণে একটু হলেও, মানে কি বলবো ওই দু চামচ মতন একটু হালকা লাস্টের দিকে ময়দা দিয়ে নেবে, তাহলে কোটিংটা খুব ভালো হয়। আর যারা কোটিংটা একটু মোটা খেতে চায়, আমি আমাদের বাড়িতে যেমনি কোটিংটা একটু মোটা ধরনের হলে না মানে সবাই একটুখানি পছন্দ করে। কঠিনটা একদম পাতলা হলে কেউই মানে ভালো লাগে না, চিকেনটা বেশি হালকা হয়ে গেলে। তাই দেখো নিয়ে নিয়েছি, ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখা কিন্তু একদম কমপ্লিট, খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে পনেরো মিনিট রেস্টে রাখতে হবে। পাক্কা ঘড়ি দেখে পনেরো মিনিট অবশ্যই রাখবে, তার থেকে বেশি রাখলে খুবই ভালো হয়, কিন্তু আমার হাতে সময় নেই, তাই জন্য আমি পনেরো মিনিটই রাখবো। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, গরম গরম খাবো। তোমরা হয়তো অনেকেই ভাবছো তুমি চিলি চিকেন করছো, না কিন্তু একদমই নয়, আজকের রেসিপিটা একদম আলাদা। চিলি চিকেন এটা করছি না। চিলি চিকেন যখন করি তখন তোমাদের বলেই দিই যে আজকে চিলি চিকেন হবে, কিন্তু আজকে এটা চিলি চিকেন হচ্ছে না। এবার এদিকে ভাত তো ফুটে গেছে, তাহলে এটাও চটজলদি করে ফেলতে হবে। ও মা, কড়াই বসিয়ে দিয়েছি, এদিকে গ্যাস জ্বালিনি। এ বাবা, কত বড় ভুল একটা হয়ে গেছে আমার হাত দিয়ে। চলো গ্যাসটা জ্বেলেই দিই। ব্রহ্মাকে স্মরণ করে নেমে পড়ছি। মা অন্নপূর্ণা, দেখো আজকের রান্নাটা যাতে এত সুন্দর হয়, ফাট মানে ফাটাফাটি, যাতে পাতে একটা ভাত পড়ে না থাকে। থালা দেখে মনে হয় যেন একদম মাজা ঘষা। যাই হোক, চলো তোমাদের একটু সঙ্গে মানে কি বলবো, মজা করলাম। সত্যি আজকে রেসিপিটা এমনই হবে যে পাতে একটাও ভাত থাকবে না। দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা কিন্তু একটু খুব ভালো করে গরম করে নিতে হবে। আর ভাজা যেহেতু হবে চিকেনটা, তার জন্য বুঝতেই পারছো একটু তেলটা বেশিই লাগবে। আর এবারে একে একে চিকেনের পিসগুলো ছেড়ে দিচ্ছি। এটা কিন্তু করতে আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে, কারণ এই চিকেনের পিসগুলোকে এরকম কোটিং করে ভাজার সময় কেন ভালো লাগে বলো তো? দু চার পিস না আমার পেটেও চলে যায়, তাই জন্য খুব ভালো লাগে। যাই হোক, কাজ করতে করতে বেশি কথা না বলাই ভালো, তোমরা বুঝতে পারবে না বলো। এ দেখো ভাজা কিন্তু আমার আস্তে আস্তে হচ্ছে, কারণ অনেকটা মাংস যেহেতু একটু সময় তো লাগবেই। একদম বলবো না যে পাঁচ মিনিটে মাংস করে ফেলবো, তা একদমই নয়, কিন্তু এমনি চিকেনের থেকে অনেকটা তাড়াতাড়ি হবে। দেখো এরকমভাবে কঠিন করে একদম সুন্দরভাবে, যেহেতু মাংসটা আর মানে তোমার পরে কিছু ফোটানোরই নেই, একদম রেডি হয়ে যাচ্ছে। এরকমভাবে মেখে যদি তোমরা চিকেনটা ভেজে রেখে দাও তাহলে একদম দেখবে নরম হয়ে যাবে, মাংসটা বেশি না ফোটালেও হবে। তা খুব সুন্দর করে এরকমভাবেই একে একে দিয়ে নিচ্ছি, কারণ এক খোলায় হবে না জানি, তিন চারবার করতে লাগবে, একা হাতে যেহেতু করছি। আর তারপরে আমরা এই যারা ভিডিও করি তারা একটু ছবি টবি তুলবে না, সেলফি টেলফি নেবো না, তা কী করে হয়, রান্না করছি এত। তারপরে দেখো ভাজা কিন্তু একদম চলতেই আছে, মানে এক খোলা তুলে নিয়েছি, আবার এক খোলা দিয়ে দিয়েছি, খুব সুন্দর করে ভেজে ফেলেছি কিন্তু একদম মচমচে, দারুণ। আর বললাম তা একটু টেস্ট করবো না, রাঁধুনি যদি একটু চেখে না দেখে তাহলে কি আর ভাল লাগে বলো তো? আমার কেমন লজ্জা লজ্জা করছে, তোমরা তাকিয়ে রয়েছো আমি খাচ্ছি, তাই জন্য ভাবছি। তারপর মুখে পুরে দিলাম, তারপরে আবার তোমাদের সামনে বললাম যে সত্যি দারুণ হয়েছে গো, মানে অসাধারণ। অন্য লোকে কী বলবো, আমি রাঁধুনি, আমি রান্না করে খেয়ে দেখছি, মানে লাজবাব যাকে বলে। তারপরে ওই ভাজার তেলেই এবার আমি আলুটা, আলুটা কিন্তু আমি অল্প পরিমাণে দেবো, কারণ যেহেতু আমাদের আলুটা একটু কম দিই মাংসতে, আজকে একটু কমই করেছি। আর তারপরে আমার কষ্ট আমার মা বুঝবে না আর কে বুঝবে বলো। অমনি মানে আমি এত কষ্ট করে রান্না করছি, আর যারা দেখবে পাকা রাঁধুনি হয়, যারা আমার মতন মানে এই একদিন শখে পড়ে দুদিন শখে পড়ে রান্না করে এরকম মানুষ নয়, যারা রোজকার ডেলি দুবেলা রান্না করে তারা কিন্তু এরকম বসে থাকতে পারে না। আমার মা দেখো চিকেন টিকেন ভেজে আমি রেডি করে দিয়েছি, অমনি দেখলাম পাশ থেকে চলে এলো, বললো ছেড়ে দে, গরমের মধ্যে তোকে করতে হবে না, আমি করে দিচ্ছি। আমি বললাম বেঁচে গেলাম। পেঁয়াজটা দিয়ে দিয়েছে, তেজপাতা দিয়ে দিয়েছে তেলের মধ্যে, তারপরে দেখো লাল লাল করে ভেজে নিয়েছে। তারপরে এর মধ্যে রয়েছে রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো। কাঁচা আজকে কিন্তু বেশিটা কাঁচা লঙ্কা দিয়ে হচ্ছে, মানে কাঁচা লঙ্কাটা অনেকটা দিয়েছি। তার মধ্যে জিরে গুঁড়ো দিয়েছে, তার মধ্যে একটু ধনে গুঁড়ো দিয়েছে, তারপরে এখন দিল এটা লাল লঙ্কার গুঁড়ো আর এখানে হলুদ গুঁড়ো। এই নিয়ে এবার সব ঘেঁটে ঘ করে ফেলবে, সব দিয়ে মিশিয়ে খুব সুন্দর করে। আমাকে বলছিল তেলটা কি কম হয়ে গেল, আমি বললাম পেঁয়াজটা ভাজা হোক তারপরে ঠিক বুঝতে পারবে। ঠিক দেখি পেঁয়াজটা ভাজা হওয়ার পরে তেল একদম উপচে পড়ছে। আমি তো জানি অনেকটাই তেল দিয়েছি বলো, ভাজার পরে যে তেলটা সব তেলটাই রান্নার মধ্যে দিয়েছি, তাহলে তো হওয়ার কথাই। এবার এর মধ্যে ওই মিক্সি ধোয়া যে বাটিটা সেটা ধুয়ে দিয়ে দিল। আর এখানে আদা বাটাটা অ্যাড করেছে, কিন্তু আমাকে দেখায়নি, কি অবস্থা। আমি একটু সরে গেছি, ভাবলাম মা বলছে যখন সে করে দিচ্ছে, ও মা সে সব করে নিয়ে আমাকে তারপরে ডাকছে, দেখ দেখে যা কেমন হয়েছে। কি বলবো বলো। এর মধ্যে আদা বাটাটাই অ্যাড হয়েছে আর একটু মিট মশলা। আমরা কিন্তু চিকেন মশলা দিই না, মিট মশলা দিই চিকেনে, দারুণ টেস্ট হয়। এই আর ওই ভেজে রাখা যে কিসমি চিকেনগুলো সেগুলো দিয়ে দিয়েছে, দিয়ে ফুটিয়ে একটুখানি নামিয়ে নিয়েছে। এবার পাতে পড়ে গেছে গরম গরম ভাত আর এই দেখো চিকেন, ওফ লোভনীয় একটা ডিশ। এরকমভাবে তৈরি করে দেখো, চিকেন তো নর্মালভাবে রান্না করো সবাই, কিন্তু এরকমভাবে কঠিন করে করে দেখো যা দারুণ লাগে না, অসাধারণ। মানে কি বলবো, এত নরম হয়ে যায় চিকেনটা, আর এত গরম কড়াই থেকে নামিয়েই মানে হাত আমি দিতে পারছি না, মানে মাংসটা ছিঁড়ে তোমাদের দেখাবো, হাত মনে হচ্ছে পুরো দেখো লাল হয়ে যাচ্ছে, সেটাই তোমাদের দেখানোর চেষ্টা করলাম। আর এত সুন্দর খাবার, তার সঙ্গে একটু পেঁয়াজ আর শসা না হলে চলে? ওহো দারুণ টেস্টি গো, মুখে দিলে একদম মনে হচ্ছে মানে গলে যাচ্ছে। ও চিকেনটা যা দারুণ হয়েছিল না, মানে কি বলবো, অসাধারণ। তোমরা একদিন অবশ্যই রিকোয়েস্ট করবো খেয়ে দেখো, আর অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও যে কেমন খেলে তোমরা। আমি মানে আমি বললাম বলেই যে তোমাদের মনে হবে যে আমি ভালো করেছি, খারাপ হয়েছে তাও বলছে ভালো, ঠিক আছে তোমরা করে খেয়ে দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে যে কতটা সুন্দর, কতটা ক্রিসপি খেতে হয়। যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানেই টাটা এন্ড করে দিলাম। আর এরকম যদি রেসিপি আরও পেতে চাও সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এরকম থালা দেখবে মাজতে হবে না, আর পুরো পরিষ্কার হয়ে যাবে।